বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমরা যেই জায়গাটায় থাকি সেইখানের ছাদের ভিডিও এটা। সাইডে খালি আশেপাশে ভিউটা দেখুন, ওই দিকটা তো খালি বিল্ডিং আর বিল্ডিং দেখা যাচ্ছে। রোদটা পড়েছে বলে খুব সুন্দর লাগছে আজকে দেখতে। প্রতিদিন এরকম দেখতে পাওয়া যায় না ভিউ। আকাশটাও খুব সুন্দর নীলা আকাশ আছে। আর আমরা এখন আছি, আমি যে বিল্ডিংটায় থাকি সেই বিল্ডিংয়ের ছাদেতে। তো আমরা চারতলায় থাকি, এই সাইড থেকে বুঝতে পারবেন। দেখুন এই সাইডটা মেন রাস্তা, আমাদের গলি।